गोरी है कलाइया पहना दे मुझे हरी हरी चूड़िया, अपना बना ले मुझे बाल माँ गोरी है कलाइया। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি গতকালকে গত পরশু দিন এমন একটা বিষয় মিস করেছি, এমন একটা বিষয় মিস করেছি, সেই এই ভুলের কোনো ক্ষমা হয় না। হুম হুম এই ভুলের কোনো ক্ষমা হয় না গো। তবে হ্যাঁ, হ্যাটস অফ জানাই সেই সমস্ত দর্শকদের যারা কিনা চিরুনি তল্লাশি চালায়। প্রত্যেকটা ব্লগারের ভিডিও ইনক্লুডিং মি চিরুনি তল্লাশি চালায়, আর সেখান থেকে একেবারে কেউ ছাড় পায় না, কিচ্ছু ছাড় পায় না। সিআইডি বাহিনীও মানে কি বলবো ফেল পড়ে যাবে এই সমস্ত দর্শকদের যেই আর কি দেখার যে অ্যাঙ্গেল, দেখার যে অ্যাঙ্গেল, যেই যেই অ্যাঙ্গেল থেকে দেখে আর যায় যেই যেই অ্যাঙ্গেল থেকে শোনে, তার কাছে কিন্তু সিআইডি বাহিনী ফেল হয়ে যাবে। হুম, এই বিষয়টা নিয়ে পরে আসছি। আর এই গানটা অবশ্যই কন্টেন্ট রিলেটেড গান। চুড়ি চুড়ি নমো নমো জি শঙ্করা আদিদেব শঙ্করা, ঠিক আছে? এই বাবা ভোলে মহেশ্বরের কৃপায় অনেক কিছু সামনে চলে আসছে। হুম, তো প্রথমে বলে নিই যে কন্টেন্টটা কাকে কেন্দ্র করে। অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, মিনা আর মিনার হাজবেন্ড, ঠিক আছে? আইন যতক্ষণ না আলাদা না করবে ততক্ষণ আমিও আলাদা করবো না। আইন আলাদা করে দিলেও আমি আলাদা না করারই চেষ্টা করব। অনেক তো ট্যাগ পেয়েছি, সংসার ভাঙা সংসার ভাঙা, এবার জোর জবরদস্তি ধরে রাখবো কন্টেন্টের মাধ্যমে। আমি ভিডিও করে যদি কারোর সংসার ভাঙতে পারি, তাহলে ভিডিও করে কারোর সংসার জোড়াও লাগিয়ে দিতে পারি, তাই না? আমার না খুব হাসি পায়, ভীষণ হাসি পায় আমার। আমাকে এসে বলে একটা সুযোগ দাও না, ভুল করেছে, মানে এই সতীর কথা, ভুল করেছে শুধরে নিয়েছে তো নিজেকে, এরা পুরো কনফার্ম যে সতী নিজেকে শুধরে নিয়েছে। তখন আমাকে বলছে একটা সুযোগ দাও না। ভাই, আমি আমার সুযোগটা না হয় নাই দিলাম, তোমরা তোমাদের সুযোগ দাও, অসুবিধা কি? আমি কাকে সুযোগ দেব না দেব সেটা আমার পার্সোনাল বিষয়, তোমাদের সুযোগ দেওয়ার ইচ্ছা তোমরা দাও, আমি তো সেখানে বাদশা দিনই, আজব কাণ্ড। তো সেটাই আর কি বলছি যে লোকে বলে আমি নাকি ভিডিওর মাধ্যমে কাউকে মেরে ফেলি, ভিডিওর মাধ্যমে এই ঘরে বসে যে তক্তাপোষের ওপরে, সতা বলেছিল না, তক্তাপোষের ওপরে ভিডিও করে কারো কাউ কারো বাচ্চাকে ডিপ্রেশনে পাঠিয়ে দিই, কারো সংসার ভেঙে দিই ভিডিওর মাধ্যমে। জগৎ এখনো, দুনিয়া এত এতটাও মডার্ন হয়ে পারেনি, এতটাও অ্যাডভান্সড হয়ে পারেনি যে ভিডিওর মাধ্যমে সবকিছু হয়ে যাবে। ভিডিওর মাধ্যমে আমি এখান থেকে ঠুস করে গুলি মেরে দিলাম, আর কেউ যার নাম করে মারলাম তার গায়ে গিয়ে পড়লো, সে যত দূরেই সে থাকুক না কেন তার গায়ে গিয়ে বুকে গিয়ে বিঁধলো, একদম হার্ট বরাবর বিঁধলো, ব্যাস কোনো কথা নেই। বা এখান থেকে এখানটায় গিয়ে গেল, এপাশ দিয়ে বেরিয়ে গেল, ব্যাস সাথে সাথে শেষ। দুনিয়া এখনো এতটা অ্যাডভান্সড হয়ে পারেনি।
এরা আমাকে সেই লেভেলে পাঠিয়ে দিচ্ছে, তুই ভিডিও করলি কেউ মরে গেল, তুই কি তুই ভিডিও করলি কারো সংসার ভেঙে গেল, তুই ভিডিও করলি কারোর মধ্যে ডিভোর্স হয়ে গেল। বাবু তো এদেরকে প্রদর্শনীতে নিয়ে রাখা দরকার, মানে মিউজিয়ামে নিয়ে রাখার দরকার না, যারা কিনা বলে আমার এত পাওয়ার, আমি ভিডিওর মাধ্যমে এ ফোর ও ফোর সব কিছু করে দিচ্ছি। গু খায় এগুলি, গু খায়, তার জন্য এই ধরনের কথা বলে। আচ্ছা মিনাকে নিয়ে বলি, হ্যাঁ। তো মিনা টবের থেকে জল ফেলতে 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 একেবারে অনেকটা সময় কাটাইলো, বেশ ভালো। আংটিতে র্যাশ মতন হয়েছে, বা ওই পড়ে থাকলে পরে হয় একটা চামড়ার প্রবলেম, সেটা হয়েছে। তো বলছে, আবারও বলছে ফোনে বোঝা যাচ্ছে না। আইফোনটা কেন নিয়েছিস? ওই ছাদের থেকে দাঁড়িয়ে এরকম ভাবে সোজা করে ফালায় দে। হ্যাঁ সোজা করে ফালায় দে, কারণ ওই ফোনের কোনো দাম নাই। শুধু কয় কি ফোনে তোমরা বুঝতে পারছো না, ফোনে অরিজিনাল কালারটা আসছে না। ধুস, কি যে ফোন কিনলো এতগুলো পয়সা দিয়ে, এতগুলো টাকা দিয়া, ভগবানই জানি এরকম মোটা বান্ডিল নিয়ে ঢুকছিল, সব পাঁচশো টাকার নোট। আচ্ছা খাওয়া দাওয়ার বিষয়ে আসি, কি রান্না হবে? উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, কি একটা পাতা বাটা, তারপরে হচ্ছে তোমার অমলেট, আর একটা ঘ্যাট মতন ছিল। বলছে বৌদি আর আমি উচ্ছে খুব ভালো খাই। আচ্ছা আমি না শুনেছিলাম যে উচ্ছেও খায় না, ভালো খায় না, শ্বশুর বাড়িতে থাকতে নাকি উচ্ছে ভালো লাগতো না। এইবার তোমরা অনেকে বলবে সুতপা উচ্ছে দিয়ে মাছের ঝোল যে পটল সাইটিক মাছ হতো সেটা মিনা ভালো খেত না, কিন্তু এমনি উচ্ছে এমনি উচ্ছে ভাজা ভালো খেত। আমার ভুল হতেই পারে ভাই, আমি আগে থেকেই জায়গা রেখে দিলাম। কিন্তু আমি যতদূর শুনেছি ওকে নিয়ে যারা নেগেটিভ কন্ট্রোভার্সি করতো তাদের মুখে শোনা শোনা কথা যে উচ্ছে নাকি ও ভালোবাসে না। তাহলে মনে হয় উচ্ছে দিয়ে যে পটল সাইটিং মাছ করা হতো সেটাই ওর ভালো লাগতো না, তার জন্য টক দই দিয়ে ভাত খেত আর অন্যের কাছে নিজের দুখরা গাইতো। আর সেই দুখরাগুলোই আমাদের কাছে তুলে ধরতে চলেছে ফন্দীপ। যেই দুখরাগুলো পরপুরুষকে শুনিয়েছিল সেই দুখরাগুলোই এখন ফন্দীপের রসদ হয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, বুঝতে পেরেছ? হুম। তো খাওয়া দাওয়ার ব্যাপারটা তো গেল, অসুবিধা নাই কোনো। এইবার কেনাকাটার দিকে যাই। ভিডিওতে সেরকম কোনো কিছুই ছিল না, মানে কন্ট্রোভার্সি করার মতন কোনো কিছু ছিল না। তো গেল, ফুলের ফুলদানি টানি পছন্দ হলো, কাঠের ফুলদানি কিনে এনেছে, খুব ভালো করেছে, কারণ একটু টাকটুক লাগলে বা পড়ে গেলে, হাত লেগে পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এটা বেশ বুদ্ধিমানের কাজ করেছে, কাঠের ফুলদানিটা কিনে। আর ওই যে বড় ফুলদানিটা কিনেছে, যে কোনো ফুলদানিকে বাংলায় ফুলদানি বলে আর ইংরেজিতে বলে ফ্লাওয়ার বাস, ঠিক আছে? তো সেটা দেখাচ্ছে এত বড় কিনেছি, এত বড় ফুলদানি কিনেছি, ঠিক তাই কিনেছে। প্লাস্টিকের ফুলগুলো কিনেছে, নষ্ট হবে না, বারবার কেনার ঝুঁকি থাকবে না। তবে অরিজিনাল অরিজিনালই হয়, হ্যাঁ, প্লাস্টিকের কি বলতো, অরিজিনাল আনলে পরে ওই একদিন দুদিন ভালো মতন থাকবে, তারপরে মূর্ছে যেতে থাকবে, তারপরে এক সময় পচেই যাবে, তারপরে আবার পয়সা খরচ করে আনতে হবে। প্লাস্টিকের সব সময় একই রকম থাকবে, কিন্তু তাকে কি করতে হবে, যত্ন করতে হবে। কারণ এমনিতেই রাস্তার পাশে ফ্ল্যাট, জানলা টানলা বন্ধ করে তো আর থাকতে পারবে না, ধুলো পড়ে একদম একসার হবে। এমনি প্লেন জিনিস মোছা আর ওই ফুলের পাপড়ির ভেতরে ময়লা ঢুকে গেলে ওগুলোকে জল দিয়ে ধোয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। হ্যাঁ, তারও উপায় আছে, জল দিয়ে ধুয়ে একটুখানি ডলা দিলেই সব কিছু উঠে যায়। বেশ সুন্দর সুন্দর ফুল, কিন্তু বাবা এত দাম, প্লাস্টিকের ফুলেরও এত দাম, এক একটা একশো কুড়ি টাকা করে। ওরে বাবা রে বাবা, চার পাঁচ রকমের আনছে, মানে শুধু ফুলের পিছনেই তো মনে হয় হাজার দেড় হাজার টাকা খরচা। আর ফ্লাওয়ার বাসটার দাম, ওই কাঠেরটার দামই হচ্ছে তোমার একশো কুড়ি টাকা বললো না, তাই তো মনে হয় বললো। আর বড়টার দাম, ওটা আয়রনের, ওটা নিশ্চয়ই অনেক বেশি হবে। আমি কোনোদিন এইসব কিনিনি, জানিও না। আমি বললাম না, আমার দেখতে ভালো লাগে, পরিচর্যা করতে পারবো না আমি, আমার ভীষণ দেখলে পরেই আমার ভয় লাগে। আমি তোমাদেরকে এর আগে অনেকবার বলেছি, আমাদের বাড়ির পাশে এরকম ফুলের বাগান, বাবারে বাবা, বাড়িতে পুরো দুপাশের উঠান জুড়ে ফুল, আসতে যেতে মানুষে তাকায়, কি সুন্দর কি সুন্দর বলে, আমিও বলি কি সুন্দর, কিন্তু তার পিছনে যে খাটনি খাটতে দেখি আমি ওই বাড়ির জেঠুকে, দাদু বলি আমি, ওই বাড়ির দাদুকে আমি বিয়ের আগ থেকে ছোটবেলা থেকে যেই খাটনি খাটতে দেখি, এখনও সেই খাটনি স্টিল খেটে চলেছে, স্টিল খেটে চলেছে। ওনার প্রচণ্ড শখ, আর মাঝে মধ্যে খৈল পচা সার দেয়, কি গন্ধ কি গন্ধ, ওই সহ্য করতে হতো। আমাদের এই চারপাশে হ্যাঁ আছে ফুল গাছের শখিন আছে, ভাই আমি এইসবের থেকে দূরে থাকি, জানি না কোনোদিনও এইসবের দিকে আমার ন্যাক যাবে কিনা, তবে আমার সেই ছোটবেলা থেকে এর প্রতি কোনো ন্যাক নাই। দোপাটি গাছের চারার প্রতি ভীষণ ন্যাক, কারণ ছোটবেলা থেকে সেই ফুলগুলোর সঙ্গে পরিচিত। টাইম ফুল যেটাকে বলে বা চিনি গোলাপ বলতাম আমরা ছোটবেলায়, ওই ফুলের উপরে আমার খুব মানে একটা ঝোঁক, কারণ ছোটবেলাটা যুক্ত রয়েছে। এই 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 আর কিছু না, গন্ধরাজ ফুল, গন্ধরাজ ফুলের গাছ ছিল আমার বাপের বাড়িতে, কেটে ফেলা হয়েছে, এখন আমি কোথাও দেখি না গন্ধ ফুলের গন্ধরাজ ফুলের গাছ। সে যা গন্ধ, সন্ধেবেলা হলে পরে পুরো পাড়া ধরে গন্ধ হয়ে যেত, এইরকম গন্ধ। একটু এক্সট্রা বলে ফেললাম না, না বাড়িতে বাড়িতে আমাদের বাড়ির চৌহদ্দির মধ্যে পুরো গন্ধ ভরে থাকতো, এটা একদম ঠিক কথা বলেছি। আচ্ছা, এইবার আসি আসল কথায়, ও ফেভারিট লাইন, আমার ফেভারিট লাইন। এইবার আসি আসল কথায়, এটা সত্যি আসল কথা। এই যে ফটো নিয়ে আসলো, ফটো ফ্রেম, একটাতে বাচ্চার ছবি আর একটাতে মায়ের সাথে বাচ্চার ছবি। কি অবস্থা না, কি অবস্থা, কি করুণ দশা, কি জীবনের আর কি পরিহাস, ভাগ্যের পরিহাস। নিজের পেটটা কেটে বের করেছে, তার আগে নয় মাস গর্ভে ধারণ করেছে, তারপরে পেটটা কেটে বের করেছে, সেলাইয়ের যন্ত্রণা এখনও মনে হয় ভোগ করে, কারণ আমি শুনেছি যাদের একবার সিজার হয় তাদের সেই কোমরের মানে সারা জীবনের মতন তাদের একটা হয়ে যায়। তো এত কিছু বুকের দুধ খাওয়ানো থেকে শুরু করে সব কিছু করার পরে একটা মাত্র ভুলের জন্য বা অন্যায় বা দোষ যাই বলো না কেন, সেটার জন্য বেচারি ছেলের ফটোটা পর্যন্ত দেখাতে পারলো না। আমারই বুকটা ফাটছিল, ও যখন ব্লার করে দিয়েছে না, আমারই বুকটা ফাটছিল, কারণ একবার কি নৃশংসতার পরিচয় দিয়েছে সেটার সাক্ষী আমরা সবাই, যে দুখানা স্ট্রাইক দিয়ে দিয়েছিল, আর সেই সময় ওর একটা গাইডলাইন স্ট্রাইক চলছিল। মানে এতটা চরম খারাপ কেউ হতে পারে সেটা ফন্দীপকে না দেখলে বোঝা যায় না ভাই। এক তো যার খাটনি রয়েছে তার সেই পাঁচ বছরের চ্যানেলটা তার কাছে রেখে দিল, আবার প্লে বাটনের মধ্যে থেকে খুঁচিয়ে খুঁচিয়ে নাম তুলে নিজের নাম লিখবে। নিতান্তই মানে কি বলবো অশিক্ষিত না হলে পরে না এরকমটা কেউ করে না, করেছে। তো এই কারণের জন্য হাজবেন্ডের নৃশংসতার জন্য গর্ভে ধারণ করা ছেলের ছবিটুকু পর্যন্ত দর্শকদেরকে দেখাতে পারছে না, নাকি স্ট্রাইক দিয়ে দেবে। কোন একটা কার বিয়ে বাড়িতে গেছিল সেখান থেকে এই ছবিগুলো তোলা হয়েছিল, আর খুব স্বাভাবিকভাবে এই ছবিগুলো ফন্দীপের কাছেও রয়ে গেছে, তো সেই কারণের জন্য ছবিগুলো আমাদেরকে স্টিল দেখাতে পারলো না। এই এবার আসি আসল কথায়, সেটা হচ্ছে এই যে ছবি, আমার না একটা কথা আমি বলতে চাইছি না, জানি না ইন ফিউচারে কি হবে, কিন্তু এটা যেন আমার মুখ ঠেলে বেরিয়ে আসছে, কারণ সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি, আর মনে যেটা হয় সেটাও আমি বলতে ভালোবাসি যে হ্যাঁ আমার এটা মনে হচ্ছে। বলছি কি ওই ছবিতেই না থেকে যায়, মানে ওই ছবি দুটোই না শুধু তোর কাছে থেকে যায়, বাচ্চাটা যদি না আসে ওই ছবি দুটোই হয়তো তোর শেষ সম্বল হয়ে থেকে যাবে। কারণ এরপরে আরও যত বড় হবে মুখের আদল চেঞ্জ হবে, তখন সেই ছবি বা সেই ভিডিও তুই তোর এই এখন বর্তমানে তোর হাজব্যান্ড রয়েছে, এখনও তো রয়েছে, তার ভিডিওতে তুই দেখতে পাবি, সেখান থেকে নিয়ে তুই ওই ছবি করেই রাখতে পারবি, না ভিডিওতে দেখাতে পারবি না কোনো কিছু করতে পারবি। কারণ একবার যদি ছেলেটার এই কেসের চলতে চলতে যদি ছেলেটার সাত বছর হয়ে যায়, যেটা কিনা আমি আগেও বলেছি, বহুদিন ধরে বলছি, বহুদিন ধরে বলছি যে একবার যদি সাত বছর হয়ে যায় ছেলেটাকে যখন জিজ্ঞাসা করবে তুমি কার কাছে থাকতে চাও, অলরেডি তখন ওর মাথা থেকে মন থেকে সব জায়গা থেকে মায়ের যেই মুখের ছবিটা, মায়ের মুখের যে আদলটা, সেটাই তখন ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। এখনই হয়ে গেছে। আমার তো মনে হয় এখন যদি মিনা গিয়ে দাঁড়ায় না, একটুখানি ছেলেটা পিছিয়ে আসবে, পিছিয়ে আসবে। আমি তোমাদেরকে বললাম যদি এরকম সিন আমরা দেখতে পাই না যে মিনা তার বাচ্চার সাথে ফিজিক্যালি দেখা করতে গেছে, তোমরা দেখে নিও আমি যে কথাটা বললাম সেটা মেলে কিনা। যদি এরকমটা হয় তো, বাচ্চাটা মাকে দেখে পিছিয়ে আসবে, কারণ এতদিন ধরে ডিটাচ হয়ে রয়েছে। আর ছোট্ট বাচ্চা, ওর মেমোরি স্ট্রং হয়ে পারেনি, বলে না ধরে রাখার ক্ষমতা, সেটা এখনও হয়ে পারেনি। আর অত ছোটবেলা এক বছর হয়ে গেছে, তারপরে ওর কানের মধ্যে নাকি ঢোকানো হয়েছে, যেটা কিনা আমরা ফন্দীপের মায়ের পেটের দিদির মুখ থেকে শুনেছি যে ওর মা নাকি মারা গেছে, এটা ওকে শিখিয়ে দেওয়া হয়েছে। আর যেটা নিয়ে মিনাও খুব কান্নাকাটি করে একটা ভিডিও করেছিল। তো এটাই আমার ভয় হচ্ছে, তোমরা কেউ ভেবো না যে সুতপা কাউকে খোঁচা দিয়ে, কাউকে কষ্ট দিয়ে কথা বলছে। আমি সব সময় যেটা আমার মনে হয় বা যেটা ঘটতে চলেছে, যেটা হবে, সেই নিয়ে কিন্তু কথা বলি। সে আমার ক্ষেত্রে হোক, চরম কষ্ট দেওয়া কথা হোক, আমি পাই কষ্ট, তারপরেও আমি সত্যটাকে অ্যাকসেপ্ট করি। আর আমার মনে হচ্ছে যেইভাবে ঘোটালা, ঘোর প্যাচ ঘোর প্যাচ ঘোর প্যাচ হচ্ছে না, তাতে করে তো দেখতে দেখতে সাত বছর কেটে যাবে বাচ্চাটা, সাত বছর হয়ে যাবে, কেটে যাবে না, সাত বছর হয়ে যাবে বাচ্চাটার। আর তখন আশাটা পুরোপুরি নিমাই হয়ে যাবে, কারণ বাচ্চা অবভিয়াসলি বলবে আমি বাবার, কেন আমি আমার বাবার কাছে থাকবো, আমার তো বাবা আছে, আমার তো মা নেই। বাচ্চাটা এই কথাই বলবে, বাচ্চাটা এই কথাই বলবে। সেই কারণেই বলছি, ওই যে ফটোগুলো যে এনেছিস, ফটোগুলোই শুধু না শেষ সম্বল হয়ে থেকে যায়। কারণ একটা অবুঝকে বোঝানো যায়, কিন্তু যে বুঝেও না বোঝার ভান করে বা ঘাড়তারা হয় না, তাকে বোঝানো যায় না। আমি বোঝাতে গিয়ে অনেক অপমান, অনেক ব্লেম মাথার উপরে নিয়েছি। এখন শুধু দেখব, বলবো, কন্ট্রোভার্সি করব। বাট হ্যাঁ, মন থেকে চাই তুই যেন বাচ্চাটাকে পেয়ে যাস, এটা আমি মন থেকে চাই। যেমন কিনা মন থেকে চেয়েছিলাম তোর একটা আস্তানা হোক, বাসস্থান হোক, এটা যেমন মন থেকে চেয়েছিলাম, এটাও চাই মন থেকে। বাট আমরা মন থেকে চাইলেই কি সব কিছু হয়ে যায়? তার জন্য আমাদের নির্দিষ্ট প্রসেসের মধ্যে দিয়ে এগোতে হয়। এইবার দেখা যাক কে কি করে রেখেছে, তার ফলশ্রুতি কি হয়, সেটা আমরা দেখব। এই গেল মিনাকে নিয়ে আমার কিছু কথা। এইবার আসি ফন্দীপের কাছে। গড়ি হ্যাঁ কালাইয়া পেনা দে মুঝে হরি হরি চুড়িয়া, আপনা বানা লে মুঝে বাল মা, গড়ি হ্যাঁ কালাইয়া। হুম, চুড়ি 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 ধরা পড়েছে, চুড়ির দ্বারা চুড়ি ধরা পড়ে গেছে। হুম, আমি প্রথমে তো সরি চেয়ে নিচ্ছি যে আমি বিষয়টা খেয়াল করিনি। কালকে নন্দিতা দি মনে হয় আমাকে এই কমেন্টটা করেছিল যে পিকনিকের দিন রাত্রেবেলা জিনিসটা ফলো করো, ওই ভিডিও ওইটা পুরো ফলো করো। অ্যাকচুয়ালি গতকালকে ছিল বুধবার, আমার হাজব্যান্ডের শরীরটা ভালো না, তার মধ্যে কিছু চলছে প্রবলেম, সেই কারণে আমি পুরো ফোকাস করতে পারিনি। বাট আজকে আমি পুরো ফোকাস করে দেখেছি।
তো আজকের ভিডিওর কথা পরে হবে, পিকনিকের ভিডিওর কথা। ও ফন্দীপ, ফন্দীপ তোমার মা সব পারে। মানে মাসিমাই বলছিল তোর মায়ের অনেক ক্ষমতা। বলি কি মাসিমা মিথ্যে কথা বলতে লজ্জা করে না, বয়সটা তো অনেক হলো। ওইদিকে যে রক্ত নিতে এসেছিল তাকে তো খুব বললেন কেন আমার বয়স তেষট্টি বলা হলো, আমার বয়স মাত্র ষাট, তিন বছর কেন বাড়িয়ে দেওয়া হলো? তাহলে বয়সটা তো ষাট, মানে আপনি এখন বৃদ্ধ, বৃদ্ধার মধ্যে পড়েন, ঠিক আছে? আপনি হলেন একজন সিনিয়র সিটিজেন, সিনিয়র সিটিজেন, হ্যাঁ তাই তো বলে। আচ্ছা শহরবাসী বলবো, নাগরিক, এখানে সিটিজেন মানে নাগরিক। তো আপনি কি করে মিথ্যে কথা বললেন? পুরো স্পষ্ট, আপনি জাস্ট লুচি ভাজছেন আর পাশে বসে একজন ঝুনুর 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 করে লুচিগুলো বেলে দিচ্ছে। চা আমরা বাড়ির কেউ খাই না, কিন্তু আজকে খাচ্ছি। ফন্দীপ কিন্তু পুরোপুরি চাইছে ফন্দীপকে নিয়ে যাতে গভীর কন্ট্রোভার্সি হয়, সেই কারণে ফন্দীপ এরকম করে, এই দেখো আমার নাম্বারটা তোমাদেরকে দিলাম, টুকুস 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 টুকুস, মানে তোমরা এর মধ্যে যদি পজ করে নিয়ে স্ক্রিনশট নিয়ে জুম করে দেখে নাম্বারটা নিয়ে নিতে পারো তাহলে তোমরা গেইনার, আর যদি না নিতে পারো তাহলে তোমরা লুজার। কিন্তু আমি তো তোমাদেরকে বারবার টুকুস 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 করে দেখাচ্ছি। ফন্দীপ ঠিক এরকমটাই করেছে পিকনিকের দিন রাত্রেবেলা। সবাই আমরা ভাবছি, মানে আমি আজকে দেখার পর ভাবছি যে আমরা ধরে ফেলেছি, ইয়ে সেই দিন যে রাত্রেবেলা কেউ ছিল উপস্থিত, ইয়ে আমরা ধরে ফেলেছি, বাট না, ফন্দীপ আমাদেরকে বোঝাতে চেয়েছে যে সেই দিন রাত্রেবেলা ওদের বাড়িতে কেউ উপস্থিত ছিল। ইয়েস, কেউ উপস্থিত ছিল সেটা আমাদেরকে বোঝাতে চেয়েছে এবং সেই কারণের জন্যই আমরা ধরতে পেরেছি। আমি পুরো স্পষ্ট দেখেছি, হ্যাঁ গলার আওয়াজ বহু পেয়েছি, এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে পুরো স্পষ্ট যে ওখানে একজন মানুষের উপস্থিতি রয়েছে এবং সেটা ওদের পরিবারের কেউ নয়, ফন্দীপের পরিবারের কেউ নয়। বাই the way, বাবাকে কিন্তু আবার দেখা যাচ্ছে না, ফন্দীপের বাবাকে কিন্তু আবারও দেখা যাচ্ছে না। কি ব্যাপার, ঘন ঘন কি মনোমালিন্য হচ্ছে ফন্দীপ বাবার সাথে? মনে তো হচ্ছে ঘন ঘন মনোমালিন্য হচ্ছে। যাই হোক, তো বারবার অনেক আমরা হিন্টস পেয়েছি, হিন্টস দিয়েছে আমাদেরকে যে আমাকে নিয়ে কর, সমালোচনা কর, দেখ আমাদের বাড়িতে কেউ আছে, চুপি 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 কাছে এসো, হাতখানি হাতে রাখো, তারপর কি, তারপর হুম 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 লা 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 লা, তুমি যে আমারই আমি যে তোমারই, হুম হুম গান লিরিক্সটা ভুলে গেছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যেমন কিনা ভিডিও করছে ফন্দীপ, বাট ফন্দীপের মা কারোর সাথে কথা বলছে, এক ছায়ামূর্তি ফন্দীপের বাড়িতে আমরা দেখলাম একটা ছায়ামূর্তি, যেই ছায়ামূর্তি লুচি বেলে দিচ্ছিল। আর এখন যেহেতু ভরা শ্রাবণ মাস চলছে এবং যেহেতু সবার মধ্যে সবুজ চুড়ি পরার ধুম, তাই সেই কাচের চুড়ির আওয়াজ কিন্তু স্পষ্ট কানের মধ্যে গেছে যখন লুচি বেলছিল। ঝুনুর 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 ঝুনুর, কন কন কাকন বাজে কাকন বাজে রে। তো কাকন বাজার আওয়াজ কিন্তু আমরা স্পষ্ট শুনতে পেয়েছি, স্পষ্ট, ঠিক আছে? ফন্দীপ কোনো বাত নেই, तुम भी दो दो बीबी रखो, मैं तो कहती हूँ तुम तीन रखो चार रखो, कोई फर्क नहीं पड़ता। হ্যাঁ, কোনো ফারাক পড়ে না, তোমার যে কটা রাখার তুমি রাখো। আরে মেন কথা হচ্ছে তুমি তো পরকিয়া করনি, সেই কারণে তুমি সেই শোধটা উসুল করে নেবে। দুই দুগুণা চার, দুই দুগুণা চারখানা বউ রাখবে, ঠিক আছে? হুম, চারিদিকে সুগন্ধি ছড়াচ্ছে, চারিদিকে ফুস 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 করে তোমার রুম ফ্রেশনার দিচ্ছে। আর আজকে মা বাচ্চাকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে শোবে ওপরে, কারণ সেখানে আরো একজন উপস্থিত রয়েছে। মাই গড, যাই হোক কমসে কম মেনটেন তো করেছে, মনে হচ্ছে, মনে হচ্ছে মেনটেন করেছে যে যে এসেছে, যাদেরকে আমাকে, যাকে আমাদেরকে দেখাতে পারলো না, সে কমসে কম আলাদা থেকেছে এবং উডবি কারোর সাথে শুয়েছে। মানে সেটা উডবি শাশুড়িও হতে পারে, এও হতে পারে, বিও হতে পারে, সিও হতে পারে। হ্যাঁ, তো ফন্দীপ, কুমড়োর ছক্কাটা ছোলা দিয়ে বেশ ভালোই হয়েছে না? যে এসেছিল সে মনে হয় কুমড়ো খুব ভালো খায়। হুম, কুমড়োর ছক্কা উইথ লুচি, ফুলকো লুচি, ওয়াও। তাহলে বাচ্চাটা কি মা পেয়ে গেল ফন্দীপ? মা কি পেয়ে গেল? Question mark. ফন্দীপ খুব তো গুল খিলাচ্ছ, তাই তো বলি এত তাড়াহুড়ো করে পেট কমানোর কেন তারা? ডিভোর্সের কোনো ঠিক ঠিকানা নাই, ডিভোর্স হবে কি হবে না আদৌ, কবে হবে হলে পরেও, কিন্তু পেট কমানোর কেন এত ধুম? এই যে কেনাকাটা চলছে, আমাদের সামনে দারুণ দারুণ মুহূর্ত আসতে চলেছে, এই যে ঘুরতে যাবে, কাদের সাথে যাবে, কাদের সাথে যাবে, এরা কি সেই মানুষগুলো বা এটা কি সেই মানুষটা যার সাথে তুমি ভবিষ্যৎ প্ল্যানিং প্লটিং করছো ফন্দিপ? ভবিষ্যৎ প্ল্যানিং প্লটিং না, আমি অন্তত কোনো নোংরা সম্পর্কে তোমরা তোমাকে যুক্ত করব না যে বাড়িতে এতগুলো রুম, তুমি নিশ্চয়ই অন্য কোনো রুমে চলে গেছো। আফটার অল তুমি হলে গিয়ে পুরুষ, একটা বছর ধরে তুমি বৈধব্য জীবন পালন করছো, ভাই তোমারও তো কিছু চাওয়া পাওয়া আছে, এরকমটা মোটেও বলবো না, কারণ নিজের চোখে দেখিনি। তাহলে তো সবাই ভেন্ডি পতিতা এদের মতন হয়ে গেলাম, তাই না? হওয়ার দরকারই নেই, যতটুকু দেখবো, যতটুকু বুঝতে পারবো, ফিল করতে পারবো, ততটুকুই বলবো। তো ফন্দীপ, ক্যারি অন, ক্যারি অন, ঠিক আছে, করতে থাকো, তুমি তো সৎ, তুমি করতেই পারো একটু আধটু। হুম, এবার আসি আজকের ভিডিওতে। তো ফন্দীপ আবারও গেছিল কল্যাণী, যেখানে যাওয়ার সেখানে গেছিল। আগের দিন ডেকে পাঠানো হয়েছিল আর আজকে আবারও যেতে বলেছে। তো গিয়ে না জানি এমন কি করে এসেছে, এসে বলছে বাচ্চাকে, ছেলেকে দিয়ে দিলাম, ছেলেকে আজ থেকে দিয়ে দিলাম, নিয়ে যা, এসে এসে নিয়ে যা, নিয়ে যেতে হবে এসে। ভাই মনে হচ্ছে একটা গভীর ফাঁদ, এটা আমার ভীষণ পরিমাণে মনে হচ্ছে যে একটা গভীর ফাঁদ পাতা হয়েছে, যেখানে খক করে একেবারে কাঁটাগুলো রয়েছে, যে যেই আসবে ধরা পড়ে যাবে। আর এই সিসিটিভি ক্যামেরা লাগানো আছে না, হ্যাঁ সিসিটিভি, ওই সিসিটিভি গিয়ে চেক করে আসি ফন্দীপদের বাড়িতে কে এসেছিল। চলো চলো, মিশন সিসিটিভি, মিশন সিসিটিভি অভিযান, চলো গিয়ে দেখে আসি আদৌ লুচিটা কে বেলছে। শাশুড়ির মানে মায়ের হেল্পিং হ্যান্ড কি নিয়ে চলে এসেছে ফন্দীপ? মায়ের হেল্পিং হ্যান্ড, এর জন্যই বারবার বলছিলে মাকে একটা পার্মানেন্ট পিএ এনে দেবো। হ্যাঁ, নাকি সবাই যে বলা বলি করছিল একটা পিএ এনে দেবো, একটা পিএ এনে দেবো, ফন্দীপের বাড়িতে একটা পিএ পাঠাবো, এ কি সেই? অনেক প্রশ্ন হয়ে রয়েছে, উত্তর শুধু দিতে পারো তুমি। আচ্ছা, উত্তর দেবে কি দেবে না সেটা অজানা, বাট অনেক দিন ফন্দীপ মনুষ্যত্ব দেখিয়ে দিয়েছে, আর মনুষ্যত্ব দেখাবে না। যখন তখন যখন তখন আরেকটা চ্যানেল থেকে ফুটেজ, রেকর্ডিং সমস্ত কিছু রিভিল করবে। অনেক ধৈর্য ধরেছি আমরা, দাঁতে দাঁত কেটেছিলাম, দাঁতে দাঁত কেটে রয়েছি, অপেক্ষা করছি ঘড়ি ধরে, চিক চাক চিক চিক চাক চিক, অনেক অপেক্ষা করেছি। এইবার শুধু আত্মসন্তুষ্টির পালা। কার? ফন্দীপের। ফন্দীপ বউয়ের রেকর্ডিং ফাঁস করবে, ভিউজ কামাবে, রেকর্ডিং ফাঁস করবে, ভিউজ কামাবে। এই যে সামনে ঘুরতে যাবে তার জন্য মাল্লু, জোগাড় করতে হবে, ঠিক আছে? তো সেই কারণে শেষ সম্বলটা হচ্ছে বউ আর বউয়ের অ্যাফেয়ার আর অ্যাফেয়ারের ম্যাটেরিয়াল। হুম, চলো চলো, প্রত্যেক দিন একটা করে হয়ে যাক, একটা করে প্রত্যেক দিন। তুমি কি ভাবছো ফন্দীপ, এই যে তুমি যে রেকর্ডিং ফাঁস করবে তার জন্য তুমি একা ভিউজ কামাবে? নো নো নো, তুমি একা ভিউজ কামাবে না। তোমার এই রেকর্ডিং শুনে কিছু উন্মাদ, অর্ধ উন্মাদ মানুষের দল যাবে দলে দলে গালি দিতে মিনাকে। সেখানটায় কমেন্ট বক্স চালু করতে গেলে, মানে কমেন্ট লিখতে গেলে ভিডিওটা চালু করতেই হবে। লাভ কার? এমনিতেও মিনার, অমনিতেও মিনার, বাদ বাকি রইল পড়ে তোমার ক্রিয়েটিভিটি। ওই রেকর্ডিংগুলো চালানোতে তোমার বেশ কিন্তু ক্রিয়েটিভিটির প্রকাশ পেতে চলেছে। হুম, তো we are waiting, we are eagerly waiting for your proof against your wife. চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফন্দীপ কিন্তু জোগাড় করে ফেলেছে চুড়ি, বা চুড়ি পরে চুড়ি, শ্রাবণ মাস চলছে, ফন্দীপের মঙ্গল কামনার্থে, ফন্দীপের মঙ্গল কামনার্থে হাতে পড়েছে চুড়ি। হুম, আর সেই চুড়ি, ফন্দীপের চুড়ি ধরা পড়ে গেছে ওই চুড়ির আওয়াজে। চলো টাটা।